ভাই তোমরা এটা কি করতেছো? এটা কি বড়শি?
হুম, বসে।
এটা কি বড়শিতে কি লাগাচ্ছ? এটা চেরা।
চেরা।
এগুলো বড়শিটা কি কোথায় ফেলাবা? এই পুকুরে তো মনে হয়, তা পুকুরের জন্য না তো, না কোথায় দিবা?
জমিতে জমিতে এই যে জমি।
ও ওই জমিগুলোতে।
হুম।
এগুলোতে কি মাছ ওঠে তোমাদের, পাও তোমরা?
ষাটি চ্যাং।
আচ্ছা, এগুলা ফেলাবা কখন, মানে এগুলা রাখবা কখন
কই। তো এখন ফেলাবো।
আর উঠাবা কবে?
আবার রাত নটা দশটার দিকে।
রাত নটা দশটা দিকে আসবা? আচ্ছা, এখানে মোটামুটি কতগুলো বড়শি আছে এখানে? দেড় দুশো পিস বড়শি। তো এগুলো কি সিনোট না পাটের ইয়ে যে বলে ওইটা না? আচ্ছা, তো মোটামুটি কেমন মাছ পাও তোমার প্রতিদিন? দুই আড়াই কেজি হয় না? তো যাক ভালো। এটা কি তোমরা কি খাও না বিক্রি করো?
হ্যাঁ, এই বাড়িতে খাই, আবার বেশি করলে বিক্রি করি।
ও আচ্ছা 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 আচ্ছা।
যখন যে এরকম।
এটা কখন থেকে আসে করতেছো তোমরা এই বসি, এটা মেহনতটা করতেছো কতক্ষণ থেকে? এগুলোতে মানে টোপ লাগাচ্ছ?
এক ঘন্টা হবে।
তা ম্যাক্সিমাম এখনো তো অনেকটা বাকি আছে।
হুম,
তো এটা করতে কতক্ষণ সময় লাগে তোমাদের প্রতিদিন?
দুই আড়াই ঘন্টা টাইম তো লাগবে।
দুই আড়াই ঘন্টার মধ্যে। তো এই যে চেরাগুলো উঠাতেও তো তোমাদের অনেক কষ্ট।
হয়ে যাবে। হুম, হবেই তো।
তো এটা বহুত মেহনতের কাজ। যাও মোটামুটি খাবারটা হয়, কোনো সময় বেশি দিন পালে কি ওটা বিক্রিও করো, তাই না?
না, বিক্রি করি না বেশি, বাড়িতেই খাওয়ার জন্য খালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মারো ইনশাল্লাহ, দেখা যাক আছে কতগুলো পাওয়া যায়। তাহলে তো রাত্রে উঠাবো নাকি?
হুম,
তোমাদের বাসা কোথায়?
এই তো এখানে।
এখানেই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে দেখে শুনে মারো ভাই, হ্যাঁ।
হুম।